খাবার কেমন ভাই? বড় ভাই, আল্লাহর রহমতে ভালো।
খাবার কেমন? আলহামদুলিল্লাহ ভালো। কথাগুলো তোফাজ্জলের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে বসে ভাত খাওয়ার সময় এভাবেই কথাগুলো বলছিলেন তিনি। তিনি কি জানতেন এটাই হতে যাচ্ছে তার জীবনের শেষ খাওয়া? কারণ আগে থেকেই খাওয়া দাওয়া শেষে চোর সন্দেহে তোফাজ্জলকে পিটিয়ে হত্যা পরিকল্পনা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থীর। এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের অতিথি কক্ষে। বুধবার রাতে কয়েক ঘন্টা ধরে দফায় দফায় মারধরে ওই ব্যক্তির মৃত্যু হয়। রাত 12টার দিকে কয়েকজন শিক্ষার্থী হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হাসপাতালের পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ ফারুক বলেন, হাসপাতালে নিয়ে এলে পরীক্ষা নিরীক্ষা শেষে চিকিৎসক মৃত ঘোষণা করেছেন। লাশটি হাসপাতালের মর্গে রাখা হয়েছে। মধ্যরাতে শিক্ষার্থীদের পিটুনিতে ওই ব্যক্তির মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ফেসবুক গ্রুপ ও নিজেদের ব্যক্তিগত প্রোফাইলে দেওয়া বিভিন্ন পোস্টে শিক্ষার্থীদের অনেকেই বিচার বহির্ভূত এই হত্যাকাণ্ডের বিচার ও দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। হত্যাকাণ্ডের প্রতিবাদে কিছু শিক্ষার্থী বৃহস্পতিবার ভোরে টিএসসি এলাকায় বিক্ষোভ করেছেন। এদিকে এই ঘটনায় তিনজনকে আটক করেছে শাহবাগ থানা পুলিশ। বৃহস্পতিবার বিকেল 4:15টার দিকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহায়তায় ফজলুল হক মুসলিম হল থেকে ওই শিক্ষার্থীদের আটক করা হয়। জানা গেছে, বুধবার রাত 8:30 9টার দিকে ফজলুল হক হলে চোর সন্দেহে তোফাজ্জলকে ধরে শিক্ষার্থীরা। আটকের পর রাত 10টা পর্যন্ত হলের গেস্টরুমে কয়েক দফা মারধর করা হয়। এক পর্যায়ে ক্যান্টিনে বসিয়ে ভাতও খাওয়ানো হয়। পরে ফজলুল হক মুসলিম হলের দক্ষিণ ভবনে গেস্ট রুমে নিয়ে জানালার সঙ্গে পিছনে হাত বেঁধে স্ট্যাম্প, হকি স্টিক ও লাঠি দিয়ে উচ্ছৃঙ্খল কিছু ছাত্র বেধড়ক মারধর করলে সে অচেতন হয়ে পড়ে। রাত 12টার দিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। ওই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন বলে জানা গেছে। এই ঘটনায় সামাজিক মাধ্যমে ক্ষোভ উগরে দিয়েছেন নেটিজেনরা। সবার একটি প্রশ্ন, যদি সে মানুষটি চুরি করেও থাকে তাও তাকে এভাবে হত্যা করার অধিকার কি কারো আছে? কেন আইন হাতে তুলে এমন অমানবিকতার পরিচয় দিলেন স্টুডেন্টরা?